আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব দেশি মোরগ নারিকেলের দুধ দিয়ে। এই জন্য প্রথমে আমি মুরগিটা বেছে নিয়ে এখন পুড়ে নিচ্ছি। সুন্দর করে পুড়ে নিয়ে মুরগিগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিক দিয়ে আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচির কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 4-5টা এলাচ, 4-5 টুকরা দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি আর কয়েকটা তেজপাতা। এখন আমি মশলা দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়া 1.5 চামচ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 2.5 চামচ। মুরগির মাংস একটু ঝাল ঝাল খেতেই মজা লাগে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো মশলাটা একটু আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই মোরগটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সাথে মোরগটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। যেহেতু দেশি মোরগ, এটা রান্না করতে কিছুটা সময় লাগবে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর রান্না করব। আর এখানে আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চা চামচ আদা, 1.5 চা চামচ রসুন দিয়েছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করতেছি না, মোরগ থেকে যে পানিটা উঠবে সেই পানি দিয়ে আমি রান্না করব। চুলার আঁচটা আমি মিডিয়াম রাখবো, রেখে আমি ওইটাকে রান্না করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়ে আমি এটা প্রায় 5-7 মিনিট ঢেকে রান্না করব। মুরগি থেকে আমার অনেক পানি উঠেছে এবং তেলও ছাড়তে শুরু করেছে, যেহেতু দেশি মোরগ এটা। একটু পর পর নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। ফ্লেভারটা আর স্ট্রং পাওয়ার জন্য আমি আর 4টা এলাচ যোগ করলাম। এটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে ফ্লেভারটা, এই জন্য আমি দিলাম।
এভাবে নাড়তে নাড়তে যখন ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন আমি আরও কিছু পেঁয়াজ কিউব করে কেটে এখানে যোগ করে দেবো। এতে করে তরকারির ঝোলটা অনেক, গ্রেভিটা অনেক ঘন হবে আর খেতেও খুব মজা হবে। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি ইউজ করিনি, মুরগির পানি দিয়ে মুরগি রান্না করতেছি। এখন আমি ব্লেন্ডারে নারিকেলটা একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নারকেলটা ছেঁকে নিয়ে নারিকেলের দুধটা আমি এখানে ইউজ করব। এই নারিকেলের দুধ দিয়ে আজকে আমার মোরগটা রান্না করা হবে। মোরগটা খেতে এমনিও বেশি একটু স্বাদ হবে, কারণ এটা আমার বিয়াই বাড়ি থেকে এসেছে তো। আমার বিয়ানের পালের মোরগ। এখন এটাকে আমি ঢেকে রান্না করব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব। ঝোলটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। ঝোলটা আমার প্রায় শুকিয়ে আসছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন রান্নাটা হতে হতে পেঁয়াজগুলো গুলো তরকারিটা অনেক আঠালো হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঝোলটা আমার পুরোপুরি শুকিয়ে গেছে, তেলটা পুরোপুরি উপরে চলে আসছে আমার। এখন আমি এখানে সামান্য একটু শাক বাটা ব্যবহার করব। কিছুটা শাক বাটা দিয়ে শাক বাটাটা সুন্দর করে এই মুরগির সাথে একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। মুরগি রান্না প্রায় আমার শেষ। এখন উপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।